Hello everyone, back to my channel. তো তোমাদের সঙ্গে একটা সুখবর না ব্যাড নিউজ কী শেয়ার করবো বুঝতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে কেন জানি না। তো ঐশ্বর্য কিছুদিন আগে একটা পিকচার দেখেছিল, বলছিল দাঁত নড়ছে, দাঁত পড়বে, সেই জন্য দাঁতগুলো ফাঁকা হয়ে যাচ্ছে। সিরিয়াসলি আজকে দেখি দাঁতের গোড়াতে দাঁত উঠছে, আর দাঁতটা সামনে একটু নড়ছে। সবে 5 বছর 5 মাস বয়স ওর, এখনই দাঁত পড়ে যাবে মামা। আর ও খুব এক্সাইটেড, দাঁত পড়লে তুই কী করবি?
বালিশের তলে রাখবো, টুট ফেরিয়ে আসবে।
বালিশের তলায় রাখবে আর টুট পরিয়ে আসবে, দাঁত নিয়ে যাবে। আমি সো এক্সাইটেড, ওর দাঁত আমি কিভাবে তুলবো এটা নিয়ে ভীষণ আমার ভয় লাগছে, কারণ নিজের দাঁতগুলোই সব ডাক্তারের কাছ থেকে তুলেছিলাম, বাবা সব ডাক্তারের কাছে নিয়ে গিয়ে ইঞ্জেকশন দিয়ে দিয়ে দাঁত তুলেছে। আর মেয়ের দাঁত উঠছে, আমার এখনই বুকের ভেতর ধুকপুক ধুকপুক করছে। ধরো তোমাদের দেখাই একবার যে ঐশ্বর্য দাঁত পড়ছে, আর ফার্স্ট দাঁত উঠছে, নতুন দাঁত ঐশ্বর্য। আমি কি খুশি। দাঁড়া দেখা ভাবি, তো দেখো তোমাদের দেখাই। হাঁকার হাঁকার, হাত ছড়া হাত ছড়া। দেখো এই দেখো দাঁতের সাইডে জিভ ঢুকো, জিভ সরাও। এই দেখো দাঁতের সাইডে দাঁত উঠছে, দেখেছো? আর এই দাঁতটা না নড়ছে, এই দাঁতটা নড়ছে। ও নিজে খুব খুশি। দেখি বাবা, 5.5 বছর দাঁত উঠছে তোর। ও এই সেই ছোটো ছোটো দাঁতগুলো, আমার কত যত্নের এই দাঁতগুলো। রোজ ব্রাশ করিয়ে করিয়ে, রোজ ব্রাশ করিয়ে করিয়ে আমি দাঁতগুলোকে চকচক করে দিই, একটা দাঁতেও পোকা লাগেনি। হাঁকার ভাবি দেখ, হাঁকার হা, দেখো একটা দাঁতেও ঐশ্বর্য কোনোদিন পোকা লাগেনি। আমি এত যত্ন করে দাঁতগুলো দুবেলা করে দাঁত মাজিয়ে মাজিয়ে আমি দাঁতগুলো পড়ে যাচ্ছে। ও খুব এক্সাইটেড, ও সারাদিন এই যে পড়লো, একটু শরীরটা ওই জন্য খারাপ খারাপ করছে মনে হয়, জানিস তো ভাবি। দাঁতটা কন্টিনিউ নাড়াতে থাকো। এইভাবে কন্টিনিউ নাড়াতে থাকো, দেখবে দাঁত নড়ে যাবে, দাঁতটা উঠে যাবে, একদম সোজা উঠেছে দাঁতটা।
আমি তো রোজ বলছি তোমাকে আমার দাঁত পড়বে দাঁত পড়বে, কিন্তু তুমি বললে দাঁত পড়বে না।
আমি কি করে বুঝবো যে 5.5 বছর হয়নি এখনো দাঁত পড়বে তোমার? আমি জানি 7 বছর দাঁত পড়ে, আমাদের সময় তো তাই হতো, 5.5 বছর দাঁত পড়তো। তোমার এখন 5.5 বছরও হয়নি, কি 7.5 বছর দাঁত পড়তো কোথায় আমার? তোমার এখনো 5.5 বছরও হয়নি।
আমি তো দাঁতটা কালকে জোরে নড়িয়ে ফেলেছি কালকে।
তাই?
হ্যাঁ।
বাবা, এবার দাঁতটাকে নাড়িয়ে নাড়িয়ে পুরো তুলে ফেলতে হবে আমার কুটু কুটু দাঁতটাকে। আমার কত যত্নের দাঁত, আমার মানুষ দুধের দাঁত, দাঁতগুলো সব রেখে দেবো, সব যত্ন করে রেখে দেবো দাঁতগুলো, একটা দাঁতও ফেলবো না। হ্যাঁ ভাবি, আমার মানুষ খুব শখের দাঁত, কোথায় গঙ্গা ফেলতে হয়?
গঙ্গায় ফেলতে হয়, গঙ্গায়
আরে না, সরি, আরে না, গঙ্গায় ফেলবো না।
বালির তলায় রাখবে, বুঝলো?
হ্যাঁ, তারপরে দেখবে পরে স্টার হয়ে যাবে এটা।
পরে
গঙ্গা ফেলতে হবে না। সবাই এরকম করে। একটা ছেলে দাঁত পড়ে গেছে, আমি ভিডিওতে দেখেছি একটা দাঁত পড়ে গেছে, ও বালিশের তলায় রেখে ঘুমিয়ে বেড়াচ্ছে। তারপরে ও দেখলো একটা সোনার মূর্তি দেখা হচ্ছে তলায়।
বাবা, টুথপরি সোনার মূর্তি দিয়ে গেছিল? তার মানে তোমার দাঁত পড়লে তোমাকেও গিফট দিয়ে যাবে তাই টুথপরি এসে?
হ্যাঁ,
আর ও সেই জন্য দাঁত যখন পড়বে তখন রক্ত বেরোবে, তখন বলো?
তা
ওই দাঁতটা যখন পড়বে, এবার মুখটা অফ হয়ে গেছে, ওই দাঁতটা যখন পড়বে তখন তো দাঁতে রক্ত বেরোবে,
তাও কিচ্ছু হবে না।
তাও কিচ্ছু হবে না। আমি নার্ভাস ফিল করছি ভাবি। আমার সোনা মাতা ছন্ততা, দাঁতটা খুব নাড়াও। হ্যাঁ চলো এবার খাইয়ে দিই। দাঁত তো ফেলে দিতে হবে।
রাত্রির হবে না, রাত্রির হবে।
হ্যাঁ দাঁতটা তো হাতে নিয়ে তারপর তো রাখতে হবে, নাকি দাঁতটা শুদ্ধ রেখে দিবি? দাঁতটা তোকে ভেঙে নিয়ে আসতে হবে, ভেঙে হাতে নিয়ে আসতে হবে তারপর তো। হ্যাঁ ভেঙে হাতে নিয়ে আসতে হবে, তারপর তো ওটাকে বালিশের তলায় দিতে হবে।